আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দিন। হযরত আদম আলাইহিস সালাম হইতে আজ পর্যন্ত যত মুসলমান নর নারী ইন্তেকাল করিয়াছে মাওলা, প্রত্যেকের কবরে ইয়ার হাদিয়ার সওয়াব পৌঁছায় দিন। খাস করে মাওলা সওয়াবের উসিলায় আজকে নামাজকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ আজকে নামাজের রুকু সিজদাগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ সওয়াবের উসিলায় তুমি আমাদের সকলের মনের নেক আশা বাসনাকে পূর্ণ করিয়া দিন। রব্বুল আলামিন সওয়াবের উসিলায় আল্লাহ তুমি আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দিন। আল্লাহ তুমি আমাদের পিতামাতার জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দিন। আল্লাহ আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ সঠিক পথে চলার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ দিন বুঝে আমল করার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা হিসেবে কবুল ও মঞ্জুর করিয়া নিন। রব্বুল আলামিন সওয়াবের উসিলায় তুমি আমাদের কাজে কর্মে বরকত দান করিয়া দিন। আল্লাহ তুমি আমাদের ব্যবসা বাণিজ্যে বরকত দান করিয়া দিন। আল্লাহ তুমি আমাদের খেতে খামারে বরকত দান করিয়া দিন। রব্বুল আলামিন সওয়াবের উসিলায় তুমি আমাদেরকে হালাল রুজি অন্বেষণ করার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ আমাদের সকলকে হালাল রুজির বন্দোবস্ত করিয়া দিন। আল্লাহ সকলকে হালাল রুজি কামাই করে খাওয়ার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ যাবতীয় হারাম থেকে বাঁচার তৌফিক দান করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সুস্থতা দান করিয়া দিন। যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করিয়া দিন। রব্বুল আলামিন আমাদের মধ্যে আল্লাহ যাবতীয় বিপদ আপদ থেকে উদ্ধার করিয়া নিন। আসমানি বালা আসমানে উঠায় নিন, জমিনে বালা জমিনে চাপাই দিন, হাওয়া বালা হাওয়ায় মিশাই দিন। সর্বপ্রকার বালা মুসিবত থেকে হেফাজত রাখিয়েন মাওলা। খাস করে মাওলা তোমার এক বান্দা আল্লাহ দোয়া চেয়েছে মাওলা, তার স্ত্রী আল্লাহ অন্ধকার কঠিন কবরে শায়িত আছে মাওলা। মাওলা তোমার তো জানার বাকি নাই, এই মসজিদের সামনেই তাকে কবরস্থ করা হয়েছে মাওলা। মাওলা তুমি তাকে কবুল ও মঞ্জুর করিয়ে নিন। আল্লাহ তার কবরকে তুমি প্রশস্ত করিয়ে দিন। আল্লাহ কবরের মধ্যে যাবে জান্নাতে নাজ নিয়ামত তুমি পয়দা করিয়ে দিন। ইয়া রব্বুল আলামিন জান্নাতের হাওয়া কবরের মধ্যে পৌঁছায় দিন। ইয়া রব্বুল আলামিন কবর থেকে জান্নাত পর্যন্ত সুড়ঙ্গ রাস্তা তৈরি করে দিন। আল্লাহ তুমি তাহাকে কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ তাহাকে তুমি এক ভূমি কিয়ামত করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন তাহার আমলনামা তার ডান হাতে দিয়া দিন। আল্লাহ বিজলির ন্যায় পুলসিরাত পার হওয়ার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ বিনা হিসাবে জান্নাতুল ফিরদাউস তাকে দান করিয়েন মাওলা। মাওলা জান্নাতের উঁচু মাকাম তাকে করিয়েন মাওলা। আল্লাহ আল্লাহ তিনি মসজিদে দান করেছে মাওলা, তার দানকে তুমি কবুল মঞ্জুর করিয়া নিন। ইয়া রব্বুল আলামিন, আর এক বান্দি দোয়া চেয়েছে মাওলা, মাওলা সম্ভবত গত শুক্রবার তোমার এক সাংবাদিক ভাই ইন্তেকাল করেছে মাওলা। মাওলা জানি না তার কবরে আল্লাহ কি অবস্থা, আল্লাহ তাহার ওয়ারিশ হিসেবে আমরা দোয়া করতেছি মাওলা। মাওলা তাহার জীবনের গুনাহ খাতা তুমি তাহাকে মাফ করিয়া দিন। আল্লাহ তাহার জীবনের একটা আমলও যদি তোমার পছন্দ হয় সে আমলের উসিলায় তুমি তাহাকে মাফ করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, তাহার কবর আল্লাহ প্রশস্ত করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, তার কবর থেকে জান্নাত পর্যন্ত আল্লাহ সুড়ঙ্গ রাস্তা পয়দা করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, যার কবরের মধ্যে জান্নাতের নাজ নিয়ামত পয়দা করিয়া দিন। আল্লাহ তাকে জান্নাতি খানা খাওয়াইয়া দিন। আল্লাহ তাকে জান্নাতের পোশাক পরাইয়া দিন। ইয়া রব্বুল আলামিন, তাকে দিনে আসবে জান্নাতুল ফিরদাউস দান করিয়েন মাওলা। ইয়া রব্বুল আলামিন, তাকে জান্নাতুল ফিরদাউস দান করিয়েন মাওলা। মাওলা তাকে জান্নাতুল উঁচু মাকাম দান করিয়েন মাওলা। আল্লাহ আল্লাহ তাহার একটি মেয়ে বিদেশ যাবে মাওলা, তাকে তুমি কবুল মঞ্জুর করিয়া নিন। আল্লাহ তার যাবতীয় সমস্যা তুমি উদ্ধার করিয়া নিন। ইয়া রব্বুল আলামিন, তুমি তাহার যাবতীয় জান মালের হেফাজত রক্ষাকারী আল্লাহ, তুমি তাহাকে কবুল মঞ্জুর করিয়া নিন। আল্লাহ সহি সালামতে বিদেশে গমন করার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ যে দেশে যাবে সেই দেশের আইন কানুন মানিয়ে চলার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ ভালোভাবে থাকার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ সুস্থভাবে কাজ করার তৌফিক দান করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, তাহার আরেকটি মেয়ে আল্লাহ, আল্লাহ বিয়ের অনুষ্ঠান আল্লাহ, আল্লাহ অনুষ্ঠানটি আল্লাহ কবুল মঞ্জুর করিয়া নিন। আল্লাহ বিবাহ দেখে আল্লাহ তুমি তুলে দেওয়ার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ সুষ্ঠুভাবে যেন বিয়েটা বিদায় দিতে পারে সে তৌফিক দান করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, সেই সাথে আমাদের আমিন আমিন করতেছি মাওলা। মাওলা আমাদের প্রত্যেকের বাপ মা দাদা দাদি নানা নানি ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কঠিন কবরে শায়িত আছে মাওলা, মাওলা পবিত্র শাবান মাসের উসিলায় তুমি তাদেরকে মাফ করিয়া দিন। আল্লাহ কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দিন। ইয়া রব্বুল আলামিন, আমাদের মসজিদের সামনে পিছনে ডাইনে বামে কতগুলি কবর মাওলা, মাওলা আমরা তো জানি না তারা কি হালে কি অবস্থা আছে মাওলা। মাওলা পবিত্র শাবান মাসের উসিলায় আল্লাহ তুমি তাদেরকে মাফ করিয়া দিন। আল্লাহ কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দিন। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। اللهم من أحييته منا فأحييه على الإسلام ومن توفيته منا فتوفاه على الإيمان. اللهم رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا। ইয়া রাব্বুল আলামিন, আমাদের লালমনিরহাটের 2 আদিতমারী কালীগঞ্জ এলাকার নবনির্বাচিত আল্লাহ এমপি মহোদয়কে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ, তুমি তাকে নেক হায়াত দারাজ করিয়া দিন। আল্লাহ, সহি সালামতে আল্লাহ তার কার্যক্রম পরিচালনা করার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ, যাবতীয় বিপদ আপদ থেকে তাকে উদ্ধার করিয়া নিন। আল্লাহ, মানুষে মানুষ শয়তানি, জিন জিন শয়তানি থেকে তাকে উদ্ধার করিয়া নিন। আল্লাহ, তুমি তাহাকে কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ, তাহার কাজকর্ম সহজ করিয়া দিন। আল্লাহ, সঠিকভাবে যেন কাজকর্ম করতে পারে সেই তৌফিক দান করিয়া দিন। আল্লাহ, সকলের সাথে মিলেমিশে চলার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ, সকলের সাথে যেন ভালো ব্যবহার করতে পারে সেই তৌফিক দান করিয়া দিন। আল্লাহ, তুমি তাকে কবুল ও মঞ্জুর করিয়া নিন। ইয়া রাব্বুল আলামিন, আজকে দোয়াকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ, আজ এখানে আমার সাথে যারা আমিন করতেছে মাওলা, মাওলা, সবচাইতে আমি গুনাহগার বান্দা মাওলা, মাওলা, আমার দোয়া কবুল নাও হইতে পারে মাওলা। এখানে অনেক দাড়ি পাকা মুরব্বীরা হাত উত্তোলন করেছে মাওলা, অনেক বয়স্ক বান্দারাও হাত উত্তোলন করেছে, অনেক যুবক ভাইয়েরা হাত উত্তোলন করেছে, অনেক সমবয়সী বান্দারাও হাত উত্তোলন করেছে, তাহাজ্জুদ পড়নেওয়ালা ব্যক্তিরাও এখানে হাত উত্তোলন করেছে মাওলা, অনেক মাসুম বাচ্চারাও এখানে হাত উত্তোলন করেছে মাওলা। যার হাত পছন্দ হয় তার হাতের উসিলায় আজকে দোয়াকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ, তুমি আজকে দোয়াকে কবুল ও মঞ্জুর করিয়া নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।